দেশে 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 ভাই দেশে দেশে বরিশালের লঞ্চ বলে ডুইবা যায় হুদা রংপুরের কাছে। এ রংপুরি হালারা মফিজ মফিজ হালারা, তোরা জানো না যে বরিশাল কি চিজ? হ্যাঁ, জানো না? আবার তাই বেশি কথা কও কে বরিশাল করে দেয়। এই ডুবিয়ে গেছে, এই হয়ে গেছে। আরে বেটা, ওই দুইটা ম্যাচ তো করে ভিক্ষা দিচ্ছে বরিশাল, ঠিক আছে? যেই দলে তামিম ইকবালের মতো প্লেয়ার আছে, ঠিক আছে, ইয়া আছে, ঠিক আছে, ডেভিড মিলার আছে, তুই তো জানোই না বেটা বরিশালের কিছু জানো? হ্যাঁ, মিজান কাকু যা করছে বরিশালের টিমেরে, আর কি কমু, মগো বনিয়াত ভাই ভালো বলতে পারে, ঠিক আছে? বরিশালের লঞ্চ কখনো ডোবে না সহজে, ডুবলে সব তলায় লইয়া ডোবে। রংপুরে যে কবে একটা দেবে ধাক্কা, পানির তলে চলে যাবে রংপুর, বোঝো না হিয়া? বেড়া মগো বরিশাল, বরিশাল মগো বরিশালের কথা কইতে হইলে অনেক চিন্তা ভাবনা করি আর কথা কোয়া লাগবে, বুঝছো? মোরা এর আগেও ফাইনালে গেছি, এবারও ফাইনালে যামু, কাপ এবার মোরাই নিমু, তোরা দেখে লইও। দেখছো চিটাগং কিংরে কিভাবে ধোলাই করছে? ওই বনিয়ামিন ভাই বলছে না, বাঘের বিসিতে টোক্কা মারছে, বাঘের বিসিতে টোক্কা মাইরা ঠিকই ম্যাচ দিতে আনেছে। মনে করছো কি যে 3 বলে 2টা উইকেট হেলা দিছে, ভালো ভালো প্লেয়ার। আর এবারে আমাকে তো আগাতে গোড়া পর্যন্ত সবই ভালো প্লেয়ার, সবই তো অলরাউন্ডার, ঠিক আছে? এই মাহমুদুল্লাহ, বুড়া মাহমুদুল্লাহ নিয়ে কথা কও তোমরা, হ্যাঁ? ওনার খেলা দেখছো? রেকর্ড করতে আছে পাগলা, রেকর্ড খেলা দেখায় দেবে, দেখায় দেবে। বরিশাল্লারা খুব সিজ, চেনো না এখন পর্যন্ত। বরিশাল্লাগু লঞ্চ ডুববা যায় এমন করে এমন করে। আরে রংপুর মফিজের দল শালারা, তোরা আইস আবার মারে আইস, বরিশাল লাগে আবার নামিস। ক্যাপশন রেডি করো, হ্যাঁ, যার যার জায়গা থেকে পরিবর্তন, কি জায়গা পরিবর্তন করুন না কি একটা ক্যাপশন লেখছো দেখলাম। ভালো হয়ে যাও, সময় আছে, ভালো হয়ে যাও। এক ম্যাচে এক এক দলে আইসা পুরা ইয়া করছো, হ্যাঁ? কোনো মোগো বরিশাল, মোগো বরিশাল যে কোন দল ওই এখন পর্যন্ত টের পাও না, সময় মতো দেবে না, ঠিক আছে? ঢাকা ক্যাপিটালস রে ভরছে, তারপরে চিটাগং কিংস রে ভরছে, তারপর হচ্ছে যে দুর্বার রাজশাহী খুব নাচছিল তাসকিন রে লইয়া, না তাসকিন ভালো প্লেয়ার এটা মানি, ঠিক আছে? তাই দুর্বার রাজশাহীও খুব নাচানাচি, প্রথম ম্যাচেই ভরছে দুর্বার রাজশাহী, যাই হোক, ঠিক আছে? এটু মাথায় রেখে এবার কাপ এই যে মগো দেশেই যাবে, বরিশালেই যাবে। লঞ্চ 2 কান লোক 3 কান লোক, ওই লঞ্চে করিয়ে কাপ যাবে, ঠিক আছে? সবাই রেডি থেকো, দেখো খেলা, বেস্ট অফ লাক তোমাদের জন্য। আর রংপুর রাইডার্স এখনও সময় আছে, ভালো হইয়া যাও। এই যে সোহান চোখে দেখে না, যেটা কানা লৌগার্প, ওরে ভাই, কি চেতা যাচ্ছে লাস্ট ওভারে, হ্যাঁ? কাইল মার্স এত বড় প্লেয়ার, এর বলে 6 6 6 4 6 4 6 4। বেটা পাইছো হাগুল্লা, হাগুল্লা পাইছো। এই বেটার মনে হয় বউ ফোন দিছিলে, ঠিক আছে, কাইল মার্সের বউ ফোন দিছিলে, ওই মন আসিলে বউর কাছে, এর লেগে মনে হয় ওই বল কি করছে না করছে আসিলে দেশের বাইরে এর মন, এর জন্য এমন করছে। এখনও বরিশালটা চিনতে পারো নাই। বরিশাল আগাতে গোড়া পর্যন্ত মিজান কাকু যা সাজাইছে, ঠিক আছে, মিজান কাকুরে কি কমু, মালিক তো হচ্ছে তামিম ইকবাল, ঠিক আছে।